আসন্ন লোকসভা নির্বাচন লোকসভা নির্বাচনকে পাখির চোখ করে রাজনৈতিক দলের তরফ থেকে শুরু হয়েছে প্রচার। একদিকে আবহাওয়ার উত্তাপ যেমন বাড়ছে, তার পাশাপাশি রাজনৈতিক মহলেও উত্তাপ বাড়ছে। এই আবহের মধ্যেই নদিয়ার নবদ্বীপে তৃণমূল প্রার্থীর প্রচার ব্যানার ছিঁড়ে ফেলার অভিযোগ উঠল দুষ্কৃতীদের বিরুদ্ধে। ঘটনায় ক্ষুব্ধ তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা। ঘটনাটি ঘটেছে নবদ্বীপ শহরের পাঁচ নম্বর ওয়ার্ডের প্রতাপনগর বাজার এলাকায়। যদিও কে বা কারা এই ঘটনার সঙ্গে যুক্ত সে বিষয়ে স্পষ্ট করে কিছু না জানালেও বিরোধী রাজনৈতিক দলের দিকে অভিযোগের আঙুল তুলেছে তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব। সকালবেলায় এই খবর জানাজানি হওয়ার পর তৃণমূল কংগ্রেসের স্থানীয় নেতৃত্ব এবং কাউন্সিলর তিনি আসেন ঘটনাস্থলে। পরবর্তী সময় পুলিশকেও খবর দেওয়া হয়। পুলিশ প্রশাসনের দায়িত্বপ্রাপ্ত আধিকারিকরা তারাও আসেন ঘটনাস্থলে। সামগ্রিক বিষয় খতিয়ে দেখা হচ্ছে। বিরোধী রাজনৈতিক দল তারা অশান্তি পাকানোর জন্যই এই ধরনের ঘটনা ঘটাচ্ছে, এমনটাই অভিযোগ তোলা হয়েছে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। সামগ্রিক ঘটনায় ক্ষুব্ধ তৃণমূল কংগ্রেসের কর্মীরা। যে বা যারা এই ঘটনার সঙ্গে যুক্ত তাদের কঠোর শাস্তির দাবিতে সরব হয়েছেন তৃণমূল কংগ্রেসের কর্মীরা।
এখানে আজ সকালবেলায় আমার কাছে এই কর্মীরা খবর দিল যে আমাদের একটা দলীয় ব্যানার ছিঁড়ে ড্রেনের মধ্যে ফেলে দিয়েছে। আমি তৎক্ষণাৎ এখানে আসলাম, এসে দেখছি কেউ বা কারা এখানে আমাদের একটা দলীয় ব্যানার ছিঁড়ে এক ড্রেনের মধ্যে ফেলে দিয়েছে। এখানে গতকালকে এখানে একটা রাম পুজো হয়েছে। রামকে আমরাও শ্রদ্ধা করি, আমরাও রামের প্রতি শ্রদ্ধা জানাই। এখানে বিশাল অনুষ্ঠান হয়েছে। তাদের যে রাম সংগঠনের যে ব্যানার, তা দিয়ে আমাদের বহু ব্যানারকে ঢেকে দিয়েছে, কিছু বলিনি। জানি যে রাম পুজোর স্বার্থে বা পুজোর স্বার্থে এটা করছে, ধর্মীয় ব্যাপার, আমরা কিছু বলিনি। কিন্তু মানে
আপনারা কি ভাবছেন কারা করেছে এটা?
আমার অশুভ কোনো শক্তি, বিরোধী কোনো দল এটা করেছে, এই ব্যাপার নিশ্চিত।
পাশে
আপনারা ভাবুন, পাশে একটা অন্য দলের ব্যানার রয়েছে, অথচ আমাদের তৃণমূল কংগ্রেসের ব্যানারটাই কেন চিনল? তার মানে এটা বিরাট একটা অভিসন্ধি। বিরোধীরা বুঝতে পেরেছে যে মুকুটমণি অধিকারীর জয়টা খালি সময়ের অপেক্ষা, বিপুল ভোটে জিততে চলেছে। তাদের যেভাবেই হোক মানে একটা মনোবলটাকে নষ্ট করার জন্য তারা আমাদের দলীয় ব্যানার, আমাদের দলীয় পতাকা এগুলোকে ছিঁড়ে তারা নষ্ট করা নষ্ট করতে চাইছে। চাইছি এর সঠিক বিচার চাই আমরা, প্রতিকার চাই, এটা কেন করছে উপযুক্ত মানে ব্যবস্থা চাই আমরা।
প্রশাসনের,
প্রশাসনের কাছে আমরা জানিয়েছি, প্রশাসনকে বলবো যে এটা তদন্ত করে কেন এটা হলো বা কারা করলো সেটা বের করুক প্রশাসন।
আপনার নাম?
আমি এই ওয়ার্ডেরই কাউন্সিলর, আমার নাম ঝন্টুলাল দাস, আমার পাঁচ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর আমি।
এটা।